নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। 20 সেপ্টেম্বর যত এগিয়ে আসছে তত চিঠি চাপাটি পর্ব বাড়ছে সিএবিতে। প্রথমে প্রবীর চক্রবর্তী, তারপর দেবব্রত দাস, তারপর অম্বরীশ মিত্র, মহাদেব চক্রবর্তী, এবার 5 নম্বর নাম গৌতম গোস্বামী। গৌতম গোস্বামীর বিরুদ্ধে অভিযোগ কি? গৌতম গোস্বামীর বিরুদ্ধে যে অভিযোগ জমা পড়েছে সিএবিতে, বিসিসিআই অম্বুডসম্যানকে যে কপি পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে আনঅথরাইজড টুর্নামেন্ট তিনি আয়োজন করেন এবং এই টুর্নামেন্টে ভিন রাজ্যের, এমনকি ভিন দেশ অর্থাৎ বাংলাদেশ থেকেও প্লেয়ার এনে ক্লাবকে ইনভাইট করে তিনি খেলান। এতে দক্ষিণ দিনাজপুর, যেটা তার home association, district sports association যেটা তার, সেই দক্ষিণ দিনাজপুরের ছেলেরা এবং বাংলার ছেলেরা অগ্রাধিকার পাচ্ছে না, তারা বঞ্চিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই অভিযোগ যারা তুলছেন তারা কারা? এতদিন কি ঘুমাচ্ছিলেন, নাকি মেলাইন করতে হবে সেই কারণেই মেলাইন করা? যে অভিযোগপত্র তারা জমা দিয়েছেন ধোপে টিকবে না এই অভিযোগ, অন্তত চর্মচক্ষুতে দেখে তাই মনে হচ্ছে। কারণ তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেটা তো প্রথমেই বললাম, পাশাপাশি অভিযোগে আরও রয়েছে যে সিএবির অফিসিয়ালদের দিয়ে, মানে যারা ম্যাচ অফিসিয়াল, ম্যাচ অফিসিয়েট করেন সেরকম আম্পায়ার, ম্যাচ কমিশনারদের দিয়েও এই টুর্নামেন্ট আয়োজন করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে, থুতু তো ওপরের দিকে ছুঁড়লে নিজের গায়ে এসে পড়বে। গৌতম গোস্বামী বা দক্ষিণ দিনাজপুর স্পোর্টস অ্যাসোসিয়েশন এরা তো একমাত্র নয়, সারা বাংলায় খুঁজলে এরকম হাজারো টুর্নামেন্ট পাওয়া যাবে যেখানে সিএবির লিগে খেলা প্লেয়াররা খেলেন, যেখানে ভিন রাজ্যের প্লেয়াররা এসে খেলেন, যেখানে বাংলাদেশ থেকে প্লেয়ার এনে বা ক্লাবকে ইনভাইট জানানো এনে ইনভাইট করে খেলানো হয় এবং সেখানে অফিসিয়েট করে সিএবির যারা ম্যাচ অফিসিয়ালস রয়েছেন তারা। তাহলে এই অভিযোগের প্রেক্ষাপট কি শুধুই মাত্র ভোটের আগে মেলাইন করা? গৌতম গোস্বামী এমন একজন চরিত্র, শুধু ক্রিকেট মাঠে নয় ফুটবল মাঠেও তিনি কিন্তু বেশ জনপ্রিয়, দক্ষ সংগঠক। বছরের পর বছর, প্রায় 2-3 দশকের বেশি সময় ধরে দাপটের সঙ্গে খেলোয়াড়দের সাপেক্ষে, খেলোয়াড়দের জন্য, খেলোয়াড়দের পক্ষে সওয়াল করে আসছেন। তার বিরুদ্ধে এবার যে অভিযোগ উঠেছে তা নিয়ে কি বলছেন গৌতম গোস্বামী শুনে নিন।
দেখুন, আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনার চ্যানেলকে। প্রথম কথা হলো যে এই ধরনের খেলা যদি বন্ধ হয়ে যায়, যদি কলকাতাতে সিএবির অধ্যুষিত খালি লিগ খেলা হয়, তাহলে কিন্তু খেলাধুলাই উঠে যাবে। আইএফএ যদি বলে যে আমার অনুমোদিত খেলা, আমার লিগ ছাড়া কোনো খেলা হবে না, সিএবি যদি বলে আমার খেলা ছাড়া কোনো খেলা হবে না, তাহলে গোটা ভারতবর্ষে প্লেয়ারদের আর কোনো টুর্নামেন্ট অর্গানাইজ হবে না, জেলাতে কোনো তাহলে আলাদা করে কোনো খেলা সংগঠিত হবে না, ক্লাব সংগঠকরা এগিয়ে আসবে না, বা নতুন করে কর্মকর্তা তৈরি হবে না, প্লেয়ারদের খেলার যে স্পেস দেওয়া হয় সেই স্পেস তৈরি হবে না। আমরা প্লেয়ারদের কোচিং ক্যাম্প করি কী জন্যে, খেলা তো তৈরি করি কী জন্যে? তাদেরকে ম্যাচ খেলানোর সুযোগ করে দেওয়া। সেখানে কী পর্যায়ে কোন লেভেলে যাবে সেটা আলাদা ব্যাপার। এখানে প্রশ্ন করেছিল, আমার কাছে কিন্তু অফিসিয়াল কোনো চিঠি আসেনি, আমি পেয়েছি অন্য মারফত, সেখানে বলেছে এই এই ঘটনা ঘটেছে। আচ্ছা দেখুন তো, যারা খেলতে আসে একটা মাইলেজের জন্য আমরা সেখানে পাশে না, কোনো স্টেট তো আর আমরা এখানে খেলতে আসে না, আর আমরা পাশেই আমাদের ইয়েতে এক বছর আগে খেলে গেছে, এরকম তো আকছার পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় খেলা চলছে। এটা শুধু পশ্চিমবঙ্গ কেন বলছেন, ভারতবর্ষে তো চলছে। তাহলে ভারতবর্ষে জুড়ে যদি এইগুলো খেলা সবটাই বন্ধ হয়ে যায়, প্লেয়াররাও যে এই খেলা থেকে উপকৃত হয়, এবং এই খেলা বন্ধ হয়ে গেলে তাহলে কি খেলার মাঠটা সুসংগঠিত থাকবে? আমার কাছে, আপনাদের কাছেই আমি প্রশ্নটা রাখলাম। তাহলে খেলোয়াড়রা খেলার স্পেস তৈরি করতে পারছে না যে এই পর্যায়ে খেলতে গিয়ে কীভাবে আমার টেম্পারমেন্ট হওয়া দরকার, কোন বোলারকে ফেস করা দরকার। ঠিক আছে, যদি আইন হয় যে না করা হবে না, করবো না, কিন্তু সবাইকে আইনটা মানতে হবে। Not only Gautam Goswami, পশ্চিমবঙ্গের অনেক বড় বড় মেগা স্টার আছে, যারা জেলা আছে, বড় বড় কর্মকর্তা আছে, ব্যক্তিত্ব আছে, তারা কিন্তু এই খেলাটা দীর্ঘদিন ধরে সংগঠিত করে আসছে, তাদের কিন্তু কোনো চিঠি ধরানো হয়নি। তাহলে আমার আগে যাদেরকে দেখে আমি শিখেছি, যাদেরকে আমার উত্তরসূরি যারা ছিল, পূর্বসূরি যারা ছিল সরি, তাদেরকে দেখে আমি শিখেছি। আমার জেলা প্রান্তিক জেলা, সেটাকে হাইলাইট করার জন্যে আমি একটা আমরা করছি এখানটায়, আমরা কতজন মিলে আমরা করি, সবাইকে জড়িয়ে নিয়ে, জেলার খেলোয়াড়দের জড়িয়ে নিয়ে। এটা তো খারাপ কিছু আমি দেখি না। বন্ধ হয়েছে যদি আইন হয় বন্ধ হয়ে যাবে, এখান থেকে তো আমার কোনো লাভ হয় না, কিছুই না। আমরা আমন্ত্রণমূলক খেলা, আমরা আমন্ত্রণ জানিয়ে তাদেরকে নিয়ে আসি, তার জন্য প্রচুর কাঠখড় পুড়িয়ে আমাদের করতে হয়, খাওয়া দাওয়া থাকা সব কিছু খরচা আমাদের। এখানে একটা প্রশ্ন উঠেছিল যে মাঠ ব্যবহার করে, সেই মাঠের সমস্ত দায়িত্ব আমরা বহন করি। মাঠের ইলেকট্রিকের বিল থেকে আরম্ভ করে, মাঠের মালিক খরচ থেকে আরম্ভ করে, মাঠকে পরিচর্যা থেকে আরম্ভ করে, পুনর্গঠন করে দিয়ে সেই মাঠকে খেলার মতো পরিবেশ তৈরি করে দিয়ে আবার সেটাকে জেলা ক্রীড়া সংস্থাকে ব্যাক করে দিই। তাতে অন্যায় কোথায় আমি তো খুঁজে পাচ্ছি না। কিন্তু যদি নিয়ম হয়ে যায়, হ্যাঁ, তাহলে শুধু গৌতম গোস্বামীর একার জন্য নিয়ম হবে না, গোটা ভারতবর্ষের নিয়ম হবে, তাহলে কেউ খেলতে পারবে না। যারা এই প্রশ্নটা তুলেছে তারা এই নিয়মটা মানছে কিনা, আমি কারো নাম বলছি না, তারাও তো বিভিন্ন জায়গায় সিএবি রেজিস্টার প্লেয়াররা খেলে বেড়াচ্ছে, সিএবির আম্পায়ারদেরকে নিয়ে খেলা ম্যাচ পরিচালনা করছে, থুতুটা উপর দিকে ছিটালে নিজের গায়ে পড়ে, এটা মাথায় রাখতে হবে।
অবশ্যই। আপনার কি মনে হয় একটা বিষয় যে সামনে যেহেতু সিএবির নির্বাচন সেপ্টেম্বর মাসের মাঝামাঝি আপনার 20 তারিখে রয়েছে এজিএম, সেই জায়গায় দাঁড়িয়ে এটা ভোটের আগে মানে একটা মেলাইন করার চেষ্টা।
আচ্ছা, কী উদ্দেশ্য হবে? গৌতম গোস্বামী না অর্থনৈতিকভাবে কোনো সচ্ছল ব্যক্তি, না আমার কোনো বাজে দিক আছে যেটাকে হাইলাইট করে কিছু হবে, কোনোভাবেই তো নাই। আমি তো এখন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদকও না। আরে আমাকে অ্যাটাক করে কী হবে? আমাকে করে এটা তো ভোটের ইয়ে যে আমাকে কোনো রকমভাবে এটাকে মেলাইন করার চেষ্টা হচ্ছে, এতে আমার কিছু যায় আসে না। অনেক বড় বড় ব্যক্তির বিরুদ্ধে আমি লড়েছি, সিনা সোজা করে লড়েছি। খেলার মাঠে যদি সততা থাকে, আমি দু নম্বরই পথ দিয়ে কোনোখানে যাওয়ার চেষ্টা করিনি কোনোখানে। অতএব আমার কাছে বিশ্বাস আছে, আমি যেটা করি সততার সঙ্গেই করি। এবং আমি বলি না, আমি যাদের আমার ফলোয়ার যারা, যাদেরকে নিয়ে আমি চলি, তাদের মধ্যেও এই বিশ্বাস আছে যে সততার সঙ্গে করবো, কোনো রকম দু নম্বরই আশ্রয়।